আজকের খাবারের বিলটা দেখে আমার চোখ যে শুধু কপালে উঠেছে তা না, আমি খানিকটা অবাকও হয়েছি। আসসালামু আলাইকুম everyone, this is me Fatema Chowdhury and welcome back to my another vlog. I hope you all guys doing well. গত শুক্রবারে আমরা গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। সবসময় তো আসলে বাসার খাবার ভালো লাগে না, তবে নর্মালি আমরা সবসময় বাসার খাবারই খাওয়ার ট্রাই করি, খুব একটা বেশি রেস্টুরেন্টে যে খাই কিন্তু তা না। তো আজকে আমরা এমনি নর্মালি খেতে আসলাম একটা রেস্টুরেন্টে। আমি সবসময় এমন রেস্টুরেন্টে যেতে পছন্দ করি যেখানে আমার পছন্দের খাবারগুলো পাওয়া যায়, যেমন চাইনিজ হতে পারে, সেটা ইন্ডিয়ান ফুড হতে পারে, কোরিয়ান ফুড যেগুলো এখনকার ছেলে মেয়েরা খায়। আমার আসলে বেসিক্যালি আমার ওই খাবারগুলো একদমই পছন্দ না, আমি খেতেই পারি না। তো যার জন্য আমি আমার নিজের মতো যেখানে খাবারগুলো দেয় সেই জায়গাটাই আমি বেছে নিই, মানে যেখানে আমার পছন্দের খাবারগুলো আমি পাবো। তো আজকে সেরকম একটা রেস্টুরেন্টে আমি চলে এসেছি। তো রেস্টুরেন্টে এসে আমি যেটা দেখলাম, আমার খুব একটা যে রেস্টুরেন্টটা খুব বেশি ভালো লেগেছে তা না। আমি চিন্তা করলাম যে এখানকার খাবার কীরকম না কীরকম হবে। তো আমার হাজব্যান্ড যখন চেক করছিল মেনুটা, তো মেনুটা চেক করতে করতে ওখানে পেলো 6 কি 7টা আইটেম বা আরও বেশি, ওইরকম একটা ওদের প্যাকেজ আছে, মানে ওখানে সব রকমই খাবার থাকবে, অনেকগুলো আইটেম থাকবে যেগুলো মোটামুটি আমার সব পছন্দের। প্যাকেজটা আমার দেখে খুবই ভালো লেগেছে, কারণ এখানে আমার সব পছন্দের খাবারগুলোই ছিল। দেখেন এখানে সবই আমার পছন্দের খাবার এবং অনেকগুলো, মানে চারজনের জন্য এনাফ এনাফ খাবার ছিল। আর আমরা বলেছিলাম রাইসটা ওদেরকে কমিয়ে চিকেনটা বাড়িয়ে দিতে, ওরা চিকেনটা তো বাড়িয়ে দিয়েছে, কিন্তু রাইসের পরিমাণটাও অনেক বেশি ছিল। নর্মালি আমরা রেস্টুরেন্টে যখন যাই তখন কিন্তু ওরা কোয়ালিটি ভালো দিলেও কোয়ান্টিটি অনেক কম দেয়, কিন্তু এখানে যেমনটা কোয়ালিটি ভালো তেমনটা কোয়ান্টিটিও অনেক বেশি ভালো ছিল এবং রাইসের পরিমাণ এত বেশি ছিল, আমরা চারজনেই খেয়েছি। আর এই প্যাকেজটার মধ্যে ছিল rice, chicken, wonton, soup, nugget ছিল, French fry, vegetable, chicken onion. এই প্যাকেজটাতে টোটাল 9টা আইটেম ছিল।
এখানে এমনি মেনু আছে।
নর্মালি আমি রেস্টুরেন্টে খুব কম যাই এবং রেস্টুরেন্টের খাবারও চেষ্টা করি কম খেতে, তবে আমার এই রেস্টুরেন্টের খাবারটা আমার অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে এবং তাদের কোয়ালিটি প্লাস কোয়ান্টিটি অনেক ভালো ছিল। এবং তারা খাবারের পর একটা ডেজার্ট হিসেবে একটা পুডিংও সার্ভ করেছে আমাদের চারজনকে। বাট পুডিংটা মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না, একটু শক্ত ছিল, সফট ছিল না, ওটা অবশ্য আমরা বলেছি। কিন্তু আসলে সব খাবারের মধ্যে তো একটা খাবার খারাপ হতেই পারে। বাট টোটাল যে প্যাকেজটা ওদের ছিল খুবই ভালো ছিল, খুবই ভালো। আর বিলটা দেখে আমার তো চোখ কপালে উঠেছে, মানে এত কম বিল কি করে আসলো। আর আমরা এতগুলি আইটেম খেয়ে বিল এসেছে 3606 টাকা। আবার এখানের মধ্যে আমাদের দুইটা পার্সেলও ছিল, দুইটা চাউমিন ছিল, সব কিছু মিলে 3606 টাকা বিল এসেছে। এখানে ডিসকাউন্ট করেছে আর ডিসকাউন্ট করে 3500 বিল এসেছে। আমার কাছে খাবার অনুযায়ী বিলটা মোটামুটি আমার কাছে অনেক কম মনে হয়েছে, আর তাদের খাবারের কোয়ালিটিও অনেক অনেক বেশি ভালো ছিল।